Welcome to my channel Dogzflight, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই?
হ্যাঁ, মানে আজকের আলোচনাটা একটু অন্যরকম, বেশ ভাবনার খোরাক দেবে।
একদম। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের একজন শ্রোতার পাঠানো কিছু নোটস, কিছু চিন্তাভাবনার উপর ভিত্তি করে।
বিষয়টা শুনতে একটা গল্পের মতো লাগতে পারে, হয়তো কাল্পনিক, কিন্তু এর ভেতরের ভাবনাটা, মানে আইডিয়াটা বেশ গভীর।
ঠিক, গল্পটা ভবিষ্যতের। ধরুন দু হাজার পঞ্চাশ সাল, পৃথিবীতে শান্তি আনার জন্য সব ধর্ম বাতিল, একটাই ধর্ম চালু হয়েছে।
আর সেটার নাম?
নাম gorbodharma. উদ্দেশ্য খুব মহৎ, সব বিভেদ, ঝগড়া, হানাহানি শেষ করা।
বাহ, দারুণ আইডিয়া তো।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হল, এই একটাই ধর্ম কি সত্যি শান্তি আনতে পারল, নাকি মানে সমস্যাটা অন্য কোথাও? চলুন আজ এই নিয়ে একটু গভীরে যাই।
বেশ, তাহলে প্রেক্ষাপটটা বোঝা গেল। দু হাজার পঞ্চাশ সাল, পৃথিবী জুড়ে একটাই ধর্ম চলছে, gorbodharma।
হ্যাঁ,
মূল লক্ষ্য ধর্ম নিয়ে যত বিতর্ক, বিভেদ, যুদ্ধ সব শেষ। মানে এক পৃথিবী, এক ধর্ম, এক শান্তি। আইডিয়াটা তো দারুণ।
একেবারে যাকে বলে আইডিয়ালিস্টিক ভাবনা। কিন্তু বাস্তব কি সবসময় ভাবনার সঙ্গে মেলে?
সেটাই তো প্রশ্ন। তো গল্পের কেন্দ্রে আছে দুজন লোক, হাবলুদা আর ক্যাবলা।
হাবলুদা হল পাড়ার সেই লোকটা, বুঝলেন তো, সব সময় আশাবাদী, সব কিছুতে ভালো দিকটা দেখে, ওই গ্লাস হাফ ফুল টাইপের আর কি।
আর ক্যাবলা, সে হলো ঠিক তার উল্টো, চিরকালই একটু মানে সন্দেহপ্রবণ, যুক্তিবাদী, সবকিছুতেই একটা প্রশ্ন খচখচ করে।
একটু সিনিক গোছের, কিন্তু যুক্তিতে বেশ ধার আছে।
তো এই হাবলুদা আর ক্যাবলা একদিন পাড়ার চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে।
হাবলুদা তো মানে খুব উত্তেজিত, চায়ের কাপে চুমুক দিয়ে বলছে, আহ কি দারুণ সময় এলো বলতো ক্যাবলা।
হুম,
ভাব একবার, পৃথিবীতে আর ধর্ম নিয়ে কোনো ঝগড়াঝাটি নেই, মন্দির মসজিদ গির্জা নিয়ে কোনো ঝামেলা নেই, ঈদের ছুটি না বড়দিনের ছুটি এই নিয়ে কোনো তর্কাতর্কি নেই, সব একাকার।
আচ্ছা।
উফ, কি শান্তি! gorbodharma জিন্দাবাদ।
হাবলু, তার চোখে মুখে তখন বিশ্বজয়ের আনন্দ, তাই না?
হ্যাঁ একদম। কিন্তু ক্যাবলা, সে চায়ের কাপে বিস্কুট ডোবাচ্ছে মন দিয়ে, অন্যমনস্কভাবে বলল, হুম, জিন্দাবাদ তো বলছিস, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে গোলমালটা পুরোপুরি মেটেনি রে, বরং অন্য রূপে ফিরে এসেছে।
কিন্তু এই রে।
হাবলুদা তো আকাশ থেকে পড়ার মতো অবস্থা। golmal মানে কি যাতা বলছিস? এখন তো একটাই নিয়ম, একটাই উৎসব, বিশ্বশান্তি দিবস, সবাই মিলেমিশে পালন করে, কত সুন্দর পরিবেশ, এর মধ্যে আবার golmal কোথায় পেলি?
এখানেই ক্যাবলা আসল প্রশ্নটা তুলল। সে বলল, পরিবেশটা কি সত্যিই সুন্দর?
গত সপ্তাহে দক্ষিণ পাড়ার মিত্তিরদের বাড়িতে কি হয়েছে খবর রাখিস?
মিত্তির বাড়ি? না তো, কি হয়েছে ওখানে? মিত্তিরদের দুই ভাই তো বেশ ভালো ছেলে জানতাম।
ক্যাবলা তখন বোঝালো, বলল gorbodharma এর যে পবিত্র বইটা আছে না, শান্তি সংহিতা, তাতে লেখা আছে প্রতিদিন সকালে শক্তির উৎসের দিকে মুখ করে প্রার্থনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সহজ সরল নির্দেশ, তাই না?
হ্যাঁ, তো এতে আবার golmal এর কি আছে? শক্তির উৎস তো একটাই, কোন দিকে মুখ করবে এটা নিয়ে সমস্যা হবে কেন?
সমস্যাটা ঠিক ওখানেই। মিত্তির বাড়ির বড় ছেলে মনে করে পৃথিবীর মূল শক্তির উৎস হল সূর্য, অতএব প্রার্থনা করতে হবে পূর্ব দিকে মুখ করে।
আচ্ছা,
তার যুক্তি হল সূর্য ছাড়া জীবন চলবে কি করে।
যুক্তি আছে। তাহলে ছোট ছেলের কি মত?
ছোট ছেলের ভাবনা আবার অন্য রাস্তায়। সে বলছে আসল শক্তি বাইরে নেই, ভেতরে, ইনার পিস, অন্তরে শান্তি।
ও,
আর সেই শান্তির দিক নাকি পশ্চিম, অতএব প্রার্থনা পশ্চিমে মুখ করেই করা উচিত।
কি সাংঘাতিক! মানে প্রার্থনার দিক নিয়েই ভাইয়ে ভাইয়ে লেগে গেল, পূর্ব বনাম পশ্চিম।
শুধু লাগালাগি নয়, রীতিমতো মুখ দেখাদেখি বন্ধ। ক্যাবলা বলল পাড়াতেও দুটো দল হয়ে গেছে, একদল নিজেদের বলছে পূর্বমুখী দল, আরেক দল হল পশ্চিমী ব্রিগেড।
অবিশ্বাস্য! শান্তি আনার জন্য নতুন ধর্ম, আর এরা প্রার্থনার দিক নিয়েই লড়াই শুরু করে দিল। আচ্ছা, এটা কি শুধু ওই মিত্তির বাড়ির ঘটনা নাকি আরও ছড়িয়েছে?
ক্যাবলা বলছে এটা তো সবে শুরু। সে বলল, আরে ফেসবুক টুইটার খুলে দেখিসনি? সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ টিম পূর্ব আর হ্যাশট্যাগ টিম পশ্চিম নিয়ে কি চলছে?
কি চলছে?
মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। মিম, ট্রোলিং, মানে ভার্চুয়াল গালাগালি, কিচ্ছু বাদ নেই।
ভাবা যায়, শান্তি আনতে গিয়ে দিক নিয়ে অশান্তি। আচ্ছা, গল্পটা যিনি পাঠিয়েছেন তিনি কি এখানেই থেমে গেছেন? আমার কেন জানি মনে হচ্ছে ক্যাবলার তুনে আরও তীর ছিল। মানুষের তো ঝগড়া করার কারণের অভাব হয় না।
আরে আভি আসলি মজা তো বাকি হ্যায়।
তাই? এরপর কি?
ক্যাবলা হাবলুদাকে বলল, আরে দিক নির্দেশনা তো একটা দিক হলো, এখন নতুন উপদ্রব শুরু হয়েছে gorbodharma এর পবিত্র ফল নিয়ে।
পবিত্র ফল? সে আবার কি? gorbodharma এ ফলেরও ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, মানে প্রতিষ্ঠাতারা ভেবেছিলেন একটা কমন ফল থাকবে, ঐক্যের প্রতীক হবে। নাম দেওয়া হলো গোলা ফল, গ্লোবাল ফ্রুট আর কি।
ইন্টারেস্টিং।
উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু ফল হয়েছে উল্টো। এই গোলা ফল নিয়েই এখন বিশ্বজোড়া বিতর্ক। আর তার মানেটা নিয়ে একদল মনে করে আসল গোলাফল হল তরমুজ।
তরমুজ? কেন?
তাদের যুক্তি, তরমুজ আকারে বিশাল, রসে ভরপুর, একটাই ফল সবার জন্য যথেষ্ট। এটা হলো সাম্য আর প্রাচুর্যের প্রতীক। তারা নিজেদের নাম দিয়েছে তরমুজপন্থী।
বাহরে, তরমুজপন্থী, বেশ ক্রিয়েটিভ। অন্য দল কি বলছে? অন্য কোনো ফল?
ঠিক তাই। অন্য দল বলছে না না, তরমুজ নয়, আসল গোলাফল হল কমলালেবু।
কমলালেবু। তার যুক্তি?
যুক্তি হল কমলালেবুর কোয়াগুলো যেমন একসাথে গায়ে গায়ে লেগে থাকে, ওটাই আসল ঐক্যের প্রতীক।
একতার মেসেজ দেয়। তারা নিজেদের বলছে কমলা ব্রিগেড।
ওরে বাবা, তরমুজ বনাম কমলালেবু, একদিকে সাম্যবাদ, অন্যদিকে একতা। এটা তো শুধু ফলের লড়াই নয়, রীতিমতো আদর্শের লড়াই হয়ে দাঁড়িয়েছে দেখছি। এই জায়গাটা কিন্তু বেশ মজার।
লড়াইটা শুধু আদর্শ বা তর্কে আটকে নেই। ক্যাবলা একটা ঘটনার কথা বলছিল, সেদিন নাকি বাজারে তরমুজপন্থী আর কমলা ব্রিগেডের সমর্থকদের মধ্যে রীতিমতো ফল ছোড়াছুড়ি।
সত্যি নাকি? ফল নিয়ে মারামারি?
হ্যাঁ, একদিকে তরমুজের ফালি উড়ছে, তো অন্যদিকে গোটা কমলালেবু। বাজারের অবস্থা নাকি দেখার মতো হয়েছিল।
তারপর?
পুলিশ এলো।
ক্যাবলা হাসতে হাসতে বলল, পুলিশ তো এলোই, এসে নাকি দুদালের ছোড়া ফল কুড়িয়ে একটা বিশাল ফ্রুট স্যালাড বানিয়ে পরিস্থিতি ঠান্ডা করেছে।
হা হা হা, পুলিশ এসে ফ্রুট স্যালাড বানিয়ে দিল, এটা দারুণ বলেছে। ফলের জন্য এমন ফালাফালি সত্যি ভাবা যায় না। এই ধরনের অদ্ভুত অথচ বাস্তব ঘেঁষা গল্পগুলোই তো dogzflight চ্যানেলে শুনতে পাওয়া যায়।
একদম। কিন্তু আমার মন বলছে এখানেই শেষ নয়। মানুষের বিভেদ খোঁজার ক্ষমতা তো অসীম। কি মনে হচ্ছে, এখানেই শেষ? মোটেও না। এরপর জানিয়ে লাগল, সেটা শুনলে মনে হবে এও সম্ভব।
সম্ভব। ক্যাবলা এরপর যে প্রসঙ্গটা তুলল সেটা আরও বিচিত্র। সে বলল, ফলের পর এখন নতুন বিতর্ক শুরু হয়েছে gorbodharma এর যিনি প্রতিষ্ঠাতা শান্তিব্রত বাবা, তার পোশাকের রং নিয়ে।
প্রতিষ্ঠাতার পোশাকের রং, সেটা নিয়েও সমস্যা। পুরনো সাদাকালো ছবিতে তো রং বোঝা মুশকিল।
সমস্যাটা তো ঠিক ওখানেই। শান্তিব্রত বাবার যে কটা রঙিন ছবি বা আঁকা ছবি পাওয়া যায়, তাতে পোশাকের রংটা ঠিক স্পষ্ট নয়, মানে একটু ফ্যাকাশে ধোয়াটে মতন।
ও,
ফলে শুরু হয়েছে নতুন ব্যাখ্যা আর নতুন দলবাজি।
কি রকম? কোন কোন রঙের দাবিদার?
একদল জোর গলায় বলছে বাবার পোশাকের রং ছিল হালকা আকাশি, স্কাই ব্লু। তাদের মতে আকাশ হল উদারতার শান্তির প্রতীক, তাই তারা নিজেদের পরিচয় দেয় আকাশি ফৌজ বলে।
আকাশি ফৌজ, বেশ। অন্য দল কি বলছে?
অন্য দল বলছে না, রংটা আকাশি নয়, ছিল হালকা সবুজ, লাইট গ্রিন। সবুজ হল সজীবতা, প্রকৃতি আর নতুন শুরুর প্রতীক। তারা নিজেদের নাম দিয়েছে সবুজ সেনা।
আকাশি ফৌজ বনাম সবুজ সেনা। এবার পোশাকের রং নিয়েও দুটো সেনা দল। এটা তো আর সাধারণ মতভেদ থাকছে না, রীতিমতো পলিটিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
ঠিক ধরেছেন, পরিস্থিতি বেশ সিরিয়াস। ক্যাবলা বলল সে নিজে শুনেছে আকাশি ফৌজের এক নেতা জনসভায় বক্তৃতা দিচ্ছেন, যারা সবুজ রঙকে সমর্থন করে তারা আসলে gorbodharma এর শত্রু।
বলেন কি!
তারা শান্তিব্রত বাবার আদর্শের অপমান করছে, সবুজ মানেই অশান্তি, এই রকম কথা।
অবিশ্বাস্য! যে ধর্মটা তৈরি হয়েছিল সব বিভেদ মেটানোর জন্য, সেই ধর্মের লোকেরাই এখন দিক, ফল আর পোশাকের রঙের ভিত্তিতে এতগুলো দলে ভাগ হয়ে গেল। পূর্বমুখী দল, পশ্চিমী ব্রিগেড, তরমুজপন্থী, কমলা ব্রিগেড, আকাশি ফৌজ, সবুজ সেনা। উফ!
আচ্ছা, এত কিছু শোনার পর হাবলুদার কি প্রতিক্রিয়া হলো? তার সেই শুরুর উচ্ছ্বাসটা কি তখনও ছিল?
না, ক্যাবলার কথাগুলো শোনার পর হাবলুদা একদম চুপ। মুখের সেই হাসিটা কোথায় যেন মিলিয়ে গেছে। অনেকক্ষণ চুপ থেকে শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে ক্যাবলাকে জিজ্ঞেস করল, তার মানে ধর্ম একটাই হল, কিন্তু মানুষের ঝগড়া করার স্বভাবটা বদলালো না, তাই না? গলার স্বরে ছিল রাজ্যের হতাশা।
বেচারা হাবলুদা, তার সরল মনে বিশ্বশান্তির যে স্বপ্নটা ছিল সেটা যেন এক মুহূর্তে ভেঙে গেল। এই পয়েন্টে এসে ক্যাবলার ফাইনাল অবজারভেশনটা কি ছিল? সে কি বলল হাবলুদাকে? ক্যাবলা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একটু যেন দার্শনিক সুরে বলল, আর কি বলবো ভাই, সমস্যাটা ধর্মে নয়, সমস্যাটা মানুষের মজ্জায়। ঝগড়া, দলবাজি, আমারটাই ঠিক, এইগুলো বোধহয় আমাদের রক্তে মিশে আছে।
হুম।
আগে মানুষ আল্লাহ, ভগবান, ঈশ্বর নিয়ে মারামারি করত, এখন না হয় gorbodharma এর পবিত্র দিক, পবিত্র ফল বা প্রতিষ্ঠাতার পোশাকের রং নিয়ে করছে। বাইরের খোলসটা বদলেছে, ভেতরে জিনিসটা একই রয়ে গেছে।
খুব সত্যি কথা।
ধর্ম একটাই হয়েছে বটে, কিন্তু সেই এক ধর্মের ছাতার তলায় হাজারটা নতুন দল তৈরি হয়ে গেছে।
বাহ, কি অসাধারণ একটা পর্যবেক্ষণ! ক্যাবলার কথাটা কিন্তু সত্যি ভাবার মতো। নিয়ম কানুন, কাঠামো, ধর্ম, এগুলো হয়তো বাইরের আবরণ। আসল পরিবর্তনটা দরকার মানুষের মনে, সহনশীলতায়। সেটা না হলে একটা জায়গায় দশটা নিয়ম বানিয়েও কি আসল শান্তি আসে?
একদম। গল্পের শেষে বর্ণনাকারী বলছেন, হাবলুদা আর ক্যাবলা দুজনেই চুপচাপ। তাদের সামনে রাখা ঠান্ডা হয়ে যাওয়া চায়ের কাপের দিকে তাকিয়ে আছে। হয়তো ভাবছে, এই তথাকথিত শান্তির আসল মানেটা কি?
আর ঠিক তখনই
হ্যাঁ, ঠিক তখনই দূর থেকে বাজারের দিক থেকে স্লোগান ভেসে আসছে, তরমুজপন্থী জিন্দাবাদ, কমলা ব্রিগেড এগিয়ে চলো, আকাশি রং শান্তির প্রতীক, সবুজ রং ভবিষ্যতের।
কি মর্মান্তিক একটা দৃশ্যকল্প! শান্তি প্রতিষ্ঠার নামে যে যাত্রা শুরু হয়েছিল, সেটা শেষ পর্যন্ত সেই শান্তির নামেই নতুন নতুন অশান্তির জন্ম দিল। এই গল্পটা, যেটা আমাদের শ্রোতার পাঠানো নোটস থেকে আমরা আলোচনা করলাম, এটা হয়তো কাল্পনিক, দু হাজার পঞ্চাশ সালের কথা বলছে, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা বার্তাটা কি আজকের দিনের জন্য সত্যি নয়?
কিন্তু নিঃসন্দেহে সত্যি। এটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা কি নিজেদের জীবনেও ছোটখাটো বিষয় নিয়ে এরকম পূর্বমুখী বা পশ্চিমী, তরমুজপন্থী বা কমলা ব্রিগেড তৈরি করে ফেলি না?
ঠিক, সেটা রাজনৈতিক মতাদর্শ হোক, খেলার দল হোক বা অন্য যে কোনো পছন্দের বিষয়, আমরা খুব সহজেই নিজেদের দলে ভাগ করে ফেলি আর অন্য দলকে শত্রু ভাবতে শুরু করি।
একদম। গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে, ওই বাইরের নিয়ম বা কাঠামো চাপিয়ে দিলেই কি মানুষের ভেতরের বিভেদকামী মনটা পাল্টে যায়?
নাকি আসল কাজটা হলো একে অপরের প্রতি শ্রদ্ধা, ভিন্ন মতকে সম্মান জানানোর শিক্ষা আর সহনশীলতার চর্চা?
Gorbodharma এর ব্যর্থতা আসলে এটাই প্রমাণ করে, ভেতরের সমস্যাকে বাইরের সমাধান দিয়ে সারানো যায় না।
আর এটাও দেখায় যে মানুষের ঝগড়ার জন্য খুব বড় কারণে দরকার হয় না। দিক নির্দেশ, ফল বা পোশাকের রঙের মতো আপাতদৃষ্টিতে তুচ্ছ বিষয়ও বিরাট বিভেদের জন্ম দিতে পারে, যদি সেই বিভেদকে উস্কে দেওয়ার মতো মানসিকতা থাকে। মানুষের এই বিভেদ খোঁজার প্রবণতা আর ক্ষমতা দুটোই হয়তো অসীম।
খুবই মূল্যবান উপলব্ধি। হয়তো আসল ধর্মটা হল মানবিকতা, সহিষ্ণুতা আর একে অপরকে বোঝার চেষ্টা। সেটা যদি না থাকে, তাহলে এক কেন, হাজারটা gorbodharma বানিয়েও পৃথিবীতে শান্তি আনা সম্ভব নয়। ডগস ফ্লাইটের শ্রোতাদের জন্য এটা একটা দারুণ চিন্তার খোরাক দিল আজকের এই আলোচনা।
অবশ্যই।
আচ্ছা, এই সবকিছু শেষে আমাদের শ্রোতাদের জন্য কি কোনো এমন প্রশ্ন রেখে যাওয়া যায়, জানিয়ে তারা নিজেরা ভাবতে পারেন?
অবশ্যই। গল্পটা শোনার পর একটা প্রশ্ন মনে আসতেই পারে, যদি বাহ্যিক নিয়ম বা একক পরিচিতি শান্তি আনতে না পারে, তাহলে ঐক্যের আসল পথটা কি? আমরা কি আদৌ সম্পূর্ণ বিভেদমুক্ত একটা সমাজ তৈরি করতে পারি, নাকি সংঘাত আর সহ অবস্থান এই নিয়েই মানব সমাজকে এগিয়ে চলতে হবে?
দারুণ প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি। আশা করি এই মজার কিন্তু গভীর গল্পটা আপনাদের ভাবনার জগতে একটু হলেও নাড়া দিয়েছে। Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.